আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম মদনপুর ফুলহর গরুর হাটে। সেখানে অনেক বড় একটি হাট জমেছে, তো আমরা হাট দেখার জন্য এসে পড়লাম। হাটটা অনেক বিশাল এলাকা জুড়ে এবং প্রচুর পরিমাণ গরু আছে সেখানে। সেখানে প্রচুর পরিমাণ ক্রেতা এবং বিক্রেতার অনেক ভিড়। তো আমরা গেলাম, এখানে ছাগল বিক্রি করছে মানুষ, ভালো ছাগলও উঠেছে সেখানে। গরু অনেক গরু আছে, শেষের দিনে অনেক গরু আছে এখানে। তো আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের, দেখুন অনেক গরু, অনেক কালারের গরু, লাল লাল গরু, কালা কালা গরু, সাদা সাদা গরু, গরু আর গরু। গরুর তুলনায় ক্রেতার সংখ্যা অনেক কম। এবারকার হাটে অনেক ভালো গরুই উঠেছে আমার দেখা মতে। তো আমি দেখছি পুরো হাট জুড়ে অনেক বিক্রেতা ক্রেতা ভরপুর। আজকে অনেক বেচাকেনা হবে আমার আশা জানা মতে, কারণ অনেক মানুষের জমায়েত ঘটেছে সেখানে এবং অনেক গরুও বিক্রি হচ্ছে। আসলির ঘরে গরু জায়গায় দিতে পারছে না, এত গরু বিক্রি হচ্ছে। গরুগুলো দেখতে অনেক সুন্দর, মোটা তাজা খামারি গরু, সবগুলাই প্রায় দেশি গরু। ইন্ডিয়ান গরু আমি দেখলাম না বেশি, বেশিরভাগ দেশি গরুই মাঠ ভর্তি রয়েছে। তো আমরা ঘুরছি এবং গরু দেখছি, অনেক গরু এখানে, সকল সাইজের গরুই আছে, ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি, মাঝারি থেকে ছোট, সকল ধরনের গরুই আছে। মদনপুর হাটে আমি দেখলাম যে মাঝারি সাইজের থেকে ছোট গরু সবচেয়ে বেশি, একবারে বড় সাইজের গরু কমই আছে। অনেক সুন্দর হাট, অনেক বিশাল হাট, সবাই যেতে পারেন সেই হাটে। হাট ভর্তি গরু এখনো রয়েছে, অনেক সুন্দর হাট। হাট দেখে তো আমি অবাক, অনেক গরু, মানুষও অনেক। আমরা ঘুরছি আর গরু দেখছি।
গরু আর গরু। এখানে ব্যাপারীরা দরদাম করছে গরুটা নিয়ে। এই গরুটা এক ব্যক্তির পছন্দ হয়েছে, সেই গরুটাকে হাঁটাতে বলছে। অস্ট্রেলিয়ান গরু আছে এখানে। ওই যে গরুটা, গরুটা সুন্দর, অনেক কালো কালারের, এক কালার গরু। আমার কাছে এক কালারের গরু অনেক ভালো লাগে। এটা হচ্ছে লাল গরু। কোরবানি হাট, কোরবানি ঈদে হাটে ঘোরাঘুরি না হলে চলেই না। এবারকার হাটে বেশি হাটে যে এবারকার ঈদে বেশি হাটে যেতে পারলাম না, এটা আফসোস। শুধু একটা হাটেই গেলাম। ইনশাল্লাহ আগামী ঈদে আমি অনেক হাটে যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। এইমাত্র হাটে যে বিক্রি গরু বিক্রি হলো, কালো গরু, ভালো বড় বিশাল গরু, ট্রাকে করে নিয়ে যাচ্ছে মানুষ। মানুষের উপচে পড়া ভিড় ছিল, মাল বেচা কেনাও ভালো ছিল। ছাগল বিক্রি করছে এখানে, দেখুন বিভিন্ন সাইজের ছোট বড় অনেক ছাগল রয়েছে। ছাগলগুলো দেখতে সুন্দর। আমরা গেলাম, ছাগল দেখলাম, ছাগলগুলো সুন্দর। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে ছাগলের।